নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। গতকাল আমরা একটা খবর করেছিলাম এবং সেখানটায় কিন্তু গতকালই জানিয়েছিলাম যে ইস্টবেঙ্গল হামিদ এহেদাদের পর আরো এক বিদেশি কে ছাড়ার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং সেই নামটা যে হিরোশি ইবুসুকি হতে চলেছেন সেটা গতকালই আপনাদেরকে জানিয়েছিলাম। এবং আজ কিন্তু হিরোশি ইবুসুকিকে অনুশীলনের পর জানিয়ে দেওয়া হলো যে তাকে আর রাখছে না ইস্টবেঙ্গল। অর্থাৎ ম্যানেজমেন্টের থেকে হিরোশি ইবুসুকিকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে ইস্টবেঙ্গল এখন তার কাছে অতীত এবং ইস্টবেঙ্গলে তাকে আর রাখা হচ্ছে না। এটা কিন্তু আজকের অনুশীলন এবং তারপর কিন্তু তাকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং হিরোশিও কিন্তু মাঠে সতীর্থ এবং তার সঙ্গে যারা স্টাফ সকলের সঙ্গে কিন্তু মোটামুটি একটা বলা চলে যে ওই বিদায় পর্বের যে কথাবার্তা হয় সেগুলোও কিন্তু মোটামুটি সেরে ফেলেছেন।
বিদায় পর্ব।
এবং আজকের অনুশীলন এবং আজকেও কিন্তু যখন তিনি অনুশীলন করতে আসছেন, অর্থাৎ আজকে বিকেলে যুব ভারতীতে ইস্টবেঙ্গলের অনুশীলন ছিল এবং সেখানটায় কিন্তু আজকেও হিরোশি ইবুসুকি এসছিলেন অনুশীলন করতে এবং সেখানে এসেই তিনি জানতে পারেন যে তাকে আর রাখছে না ইস্টবেঙ্গল এবং সেই মতো তাকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে তাকে আর রাখা হচ্ছে না। এই নিয়েই কথা বলবো। এবং হামিদ চলে গেল এবং হিরোশিও চলে গেল, তাহলে চার বিদেশি হয়ে গেল ইস্টবেঙ্গলের। তাহলে এবার যখন আইএসএলটা শুরু হবে তাহলে কি ইস্টবেঙ্গল স্ট্রাইকার হীনভাবে নামবে খেলতে? একদমই না, তারা কিন্তু নতুন বিদেশিরও খোঁজ করা শুরু করেছে। এই সমস্ত যাবতীয় কথা নিয়ে আলোচনা হবে এবং সেটা নিয়ে ইনফরমেশন আরো কি কি আছে সেই সব বলবো। তবে এই মুহূর্তে সব থেকে বড় খবর বলতে পারেন ব্রেকিং নিউজ, কিছুক্ষণ আগেই ইস্টবেঙ্গলের অনুশীলন শেষ হয়েছে এবং অনুশীলন শেষ হওয়ার সঙ্গেই হিরোশি ইবুসুকিকে জানিয়ে দেওয়া হয়েছে যে তাকে আর রাখছে না ইস্টবেঙ্গল। অর্থাৎ হামিদের পর হিরোশি ইবুসুকি তিনিও কিন্তু ইস্টবেঙ্গল থেকে চলে যাচ্ছেন এবং সেটা হিরোশি ইবুসুকিকে জানিয়ে দেওয়া হলো। গোপালদা, হিরোশি ইবুসুকি এবং তার আশা আসার পরে তার ভিডিও দেখে সবাই একটু এক্সপেকটেশন বেড়েছিল, কিন্তু হিরোশি ইবুসুকির খেলা সকলকে হতাশ করেছিল। এবং যখন হামিদকে ছাড়া হলো তখনও কিন্তু সবাই ইস্টবেঙ্গল জনতা কিন্তু বারবার বলেছে কেন হামিদ, এর থেকে হিরোশি গেলে হতো, কিন্তু ম্যানেজমেন্ট কিন্তু হিরোশিকে অনেক দিন ধরেই ছাড়ার ব্যাপারে একটা পরিকল্পনা নিচ্ছিল এবং ফাইনালি আজকে সেটা হিরোশিকে জানিয়ে দেওয়া হলো। কি বলবে?
দেখো এরকম এটা প্রত্যাশিতই ছিল যে হিরোশি ইবুসুকিকে ইস্টবেঙ্গল ছেড়ে দিতে পারে, সেই মতোই এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। আজকে অনুশীলনের শেষে হিরোশি ইবুসুকিকে ইস্টবেঙ্গল ছেড়ে দিয়েছে। কিন্তু তুমি যদি আবার দেখো কালকে বা পরশু বা আরো যে কয়েকদিন থাকলো হিরোশি ইবুসুকি প্র্যাকটিস করছে ইস্টবেঙ্গলে, তাহলে অবাক হওয়ার কিছু নেই। কারণ যতক্ষণ পর্যন্ত না অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হচ্ছে ইমামি ইস্টবেঙ্গলের পক্ষ থেকে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সে দলের একটা সদস্য। যখনই অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা এসে যাবে তখনই কিন্তু সে ব্যাগপত্র গুছিয়ে তার নেক্সট ডেস্টিনেশনে চলে যাবে। এখন বিষয়টা হচ্ছে এরপর হিরোশি ইবুসুকি ইস্টবেঙ্গলের প্র্যাকটিসে আসবে নাকি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট পর্যন্ত তিনি অপেক্ষা করবেন।
আর কি অপেক্ষা করবেন? একজন যে জেনে গেছে যে তাকে বলে দেওয়া হয়েছে তোমাকে আর আমরা রাখছি না, তোমাকে ছেড়ে দিচ্ছি, সে কি আর প্র্যাকটিস করতে আসবে? কি মনে হয়?
প্রফেশনাল ফুটবলার, ফিটনেসের সমস্যা রয়েছে, নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার আগে যতটুকু প্র্যাকটিস পাওয়া যায় ইস্টবেঙ্গলের সেটুকু যদি করে অবাক হবারও কিছু নেই বা তাকে নাও বলবে না। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে এটা প্রত্যাশিতই ছিল যে হিরোশি ইবুসুকিকে ইস্টবেঙ্গল ছেড়ে দিতে পারে এবং সেটা কালকে প্রকাশ্যেও চলে এসেছিল, শুধু ঘোষণাটুকু বাকি রয়েছে। আজকে অনুশীলনের শেষে তাকে জানিয়ে দেওয়া হলো, সেও জেনে গেছে। ফলে সেই কারণেই তার সতীর্থদের সাথে একটু কথা বলা বা আলাপ করা এটুকু করে নিয়েছে। কিন্তু এবার ইস্টবেঙ্গলের বাকি হচ্ছে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বা সরকারি ঘোষণা। এই সরকারি ঘোষণার পরই ইস্টবেঙ্গল কিন্তু স্ট্রাইকারের সন্ধানে নামবে বলে আমার মনে হয়। কারণ তোমার জেসিন টিকে আর ডেভিড লালহান সাঙ্গাকে দিয়ে হম আসন্ন আইএসএল এ ইস্টবেঙ্গল খেলবে বলে মনে হয় না। তবে তোমাকে একটা কথা বলতে পারি যে সবাই যখন কস্ট কাটেলের রাস্তায় হাঁটছে, ইস্টবেঙ্গল কিন্তু সেই রাস্তাতেই হাঁটছে কস্ট কাটেলের। হ্যাঁ, পে কাট তারা করেনি, কিন্তু কস্ট কাটেলের রাস্তায় হাঁটছে। আর কস্ট কাটেলের রাস্তায় হাঁটছে বলেই হিরক তোমার প্রত্যেকের অলক্ষ্যে এবং ইমামি ইস্টবেঙ্গল হঠাৎই একটা পোস্ট করে দিল যে হামিদ এহেদাককে ছেড়ে দিচ্ছে। তখন থেকেই আলোচনাটা শুরু হয়েছিল। তাহলে হামিদের থেকে যার আরো বেশি পারফরমেন্স খারাপ সে টিমের সাথে থাকলো, আর হামিদ এহেদাক কে এমিকেবল সেটেলমেন্ট করা হলো বা সে ইস্টবেঙ্গল থেকে চলে যেতে চাইলো।
পরে কিন্তু জানা গেল যে শুধু হামিদ এহদাদ না, ইস্টবেঙ্গল হিরোশি ইবুসুকি ছাড়ছে। তবে ইস্টবেঙ্গলের আমার এই জায়গাটা ভালো লাগছে যে তারা কিন্তু বেঙ্গালুরু এফসির কর্ণধার বলো পার্থ জিন্দালের মতো বিজ্ঞাপন করে বেড়াচ্ছেন না, আমরা প্লেয়ার ছাড়ছি, আমরা পে করব, আমরা কস্ট কাটেল করব। এই যে নেগেটিভ প্রচারটা ইস্টবেঙ্গল কিন্তু করছে না। ইস্টবেঙ্গল যেটা করণীয়, খুব ভদ্র এবং মার্জিত ভাষায় তাদের প্লেয়ারদের ডাকছে, তাদের যাকে যাকে রাখার নয়, পরিস্থিতি বলছে, সেই পরিস্থিতি অনুযায়ী তারা এক একটা করে সিদ্ধান্ত নিচ্ছে। হামিদ এহদাদ নিজেও খেলতে চেয়েছে ইন্দোনেশিয়া লিগে, ইস্টবেঙ্গলও কস্ট কাটেল কাটের সুবর্ণ সুযোগ পেয়েছে, কস্ট কাটেল করেছে। হিরোশি এমনিই তাদের ছেড়ে দেওয়ার টার্গেট লিস্টে ছিল, সেটাও তারা আজকে অনুশীলনের শেষে তোমার জানিয়ে দিয়েছে। তবে আমি এটুকু বলতে পারি, ইস্টবেঙ্গলের এই জেস্চারটা আমার খুব ভালো লেগেছে। তারা পার্থ জিন্দালদের মতো বিজ্ঞাপন করে বেড়াচ্ছে না যে ফুটবলার ছেড়ে দেবো ছেড়ে দেবো। সত্যি এই বিজ্ঞাপনটা করার দরকার কি? তোমার ফুটবলার, তুমি যেটা ভালো মনে করবে, তুমি ফুটবলারের সাথে কথা বলেই তো সেটা করে নিতে পারবে। আর ইস্টবেঙ্গল সেটাই করছে। তবে আমি তোমাকে আবারও রিপিট করছি যে জেসিন টিকে, ডেভিড লালহানসাঙ্গা অত্যন্ত ভালো স্ট্রাইকার, সন্দেহ নেই, কিন্তু আসন্ন আইএসএল এ বিদেশি স্টপারদের টপকে গোল করতে গেলে ভালো স্ট্রাইকার কিন্তু ইস্টবেঙ্গলের লাগবে।
গোপালদা, যে জিনিসটা হলো, একটু যদি পিছনের দিকে যাই, যতটুকু আমার কাছে খবর আছে সেই খবর অনুযায়ী যদি বলি যে যখন আইএসএল এর টালবাহানা চলছে এমন অবস্থায় কিন্তু আইএসএল হবে ঠিক ছিল, কিন্তু টালবাহানা তো অনেকদিন ধরেই চলছে, কিন্তু ইস্ট বেঙ্গল বা সবার মধ্যেই একটা কনফিডেন্স ছিল যেরকম ভাবেই হোক আইএসএলটা হবে। এবং তখন কিন্তু ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট অর্থাৎ ইমামি ম্যানেজমেন্ট কিন্তু যেটা ভেবে রেখেছিল, তারা কিন্তু নতুন করে কাউকে ছেড়ে দেওয়া বা তখনও কিন্তু বারবার প্রশ্ন উঠেছিল যে হিরোশিকে বাদ দিয়ে তার জায়গায় যদি অন্য কাউকে আনা যায় স্ট্রাইকার হিসেবে, কারণ হিরোশির পারফরমেন্সে কেউ খুশি ছিল না, ইভেন কোচ যিনি নিয়ে এসছেন তিনিও প্রচন্ড হতাশ হয়ে গেছিলেন যে কাকে আনলাম আমি, এরকম একটা অবস্থা। কিন্তু ম্যানেজমেন্ট কিন্তু যদি হিরোশিকে ছাড়তে হয় সেক্ষেত্রে একটা সেটেলমেন্ট করতে হবে, সে তাকে একটা টাকা দিতে হবে, আবার নতুন করে প্লেয়ার আনতে হবে, তার জন্য আরো খরচ। ম্যানেজমেন্ট কিন্তু প্রথমে সেটা করতে চায়নি। কিন্তু সমস্যাটা হলো কোথায়? সমস্যাটা হলো যখন হামিদ এহদাদ তিনি একটি অন্য ক্লাবে খেলার অপরচুনিটি পেলেন এবং তিনি আহ ম্যানেজমেন্টকে জানালেন তিনি থাকতে চান না, তিনি ছেড়ে দিতে চান, তিনি অন্য ক্লাবে চলে যেতে চান, যেহেতু এরকম অবস্থা রয়েছে। এবার তার সঙ্গে সেটেলমেন্ট হলো এবং তিনি চলে গেলেন। এবং হামিদ এহদাদ ছেড়ে দেওয়ার পরেই কিন্তু ইস্টবেঙ্গল এবং ম্যানেজমেন্টের, বিশেষ করে ইস্টবেঙ্গল কর্তা দেবব্রত সরকার, মিতু সরকার আবার থংবই সিংটোর সঙ্গে কখনো কখনো কোচের সঙ্গে কথা বলেছেন বলে ম্যানেজমেন্টকে রাজি করানোর একটা চেষ্টা করেছেন। কারণ হামিদ এহদাদ চলে গেছেন এবং শুধুমাত্র গোটা আইএসএলটা, যার জন্য যতটুকুই হোক আইএসএল এর জন্যই তো মূলত টিমটা করা, তো এই আইএসএল এর জন্য শুধু হিরোশি ইবুসুকিকে সামনে রেখে ভরসা কেউই করতে পারছিলেন না। এবং তারপরেই কিন্তু তাদের আহ ব্যাপারটা আবার তারা সিদ্ধান্ত নেন যে তারা আরেক নতুন স্ট্রাইকার আনতে পারেন, কিন্তু সেটা হামিদ এহদাদের জায়গায় তারা আনবেন না। তারা তাহলে কি করবেন, দেখা যাক হিরোশি ইবুসুকিকে ছাড়া যায় কিনা। এবার যেটা হলো, হিরোশি ইবুসুকিকে অনেকদিন ধরেই যেটা চেষ্টা করা হচ্ছিল তাকে যদি অন্য কোনো ক্লাব বা অন্য কিছু অফার থাকে সেরকম, কিন্তু হিরোশি ইবুসুকির এখন পরিস্থিতি তাতে না তিনি কোনো ক্লাব পাচ্ছেন, না ইস্টবেঙ্গল তার জন্য কোনো ক্লাব জোগাড় করে দিতে পারছে। এবার আসলো কি, এমিকেবল সেটেলমেন্ট ছাড়া আর কোনো জায়গা নেই। এবার যেটা দাঁড়ালো যে যেহেতু ইস্ট বেঙ্গলের এখন প্রয়োজন একটা স্ট্রাইকার ভালো রেজাল্টের জন্য, যেরকমই লিগটা হোক, কিন্তু হিরোশি ইবুসুকির উপর কেউই ভরসা করতে পারেনি এবং তারপরেই কিন্তু ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নেয় আপনারা এক কাজ করুন, হিরোশির সঙ্গে আমরা নেগোসিয়েশন করছি, হিরোশি যদি রাজি হয় সেটাতে, তাহলে আমরা হিরোশিকে ছেড়ে দিয়ে নতুন স্ট্রাইকার আনবো। এবং সেই মতোই কিন্তু হিরোশিকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত। এবং এই সিদ্ধান্তর কথা, এই কথাগুলো যেটা বললাম, এটা খুব শর্ট স্প্যানের মধ্যে হয়েছে, কিন্তু দু তিন দিনের মধ্যেই কিন্তু গোটা ব্যাপারটা পুরো প্রক্রিয়াটা হয়েছে। কারণ যখন থেকে হামিদ এহদাদ গেছেন তারপর থেকে কিন্তু পুরো ব্যাপারটা শুরু হয়েছে। এবার হিরোশি ইবুসুকি, আমরা গতকালই কিন্তু আপনাদের জানিয়েছিলাম তাকে ছাড়ার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং সেই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। আজকে হিরোশি ইবুসুকি কি অনুশীলনে এসেছিলেন এবং অনুশীলন আসার পর তাকে কিন্তু সরকারিভাবে জানিয়েও দেওয়া হয়েছে এবং তিনি নিজে ফুটবলার থেকে শুরু করে সকলে যারা মাঠে ছিল সবার সাথে কিন্তু কথা বলেছেন এবং তার সকলকেই জানিয়েছেন যে তিনি আর থাকছেন না ইস্ট বেঙ্গলে, তাকে ছেড়ে দেওয়া হয়েছে, রিলিজ করে দেওয়া হয়েছে এবং সেই মতো তিনি এবার তার নেক্সট ডেস্টিনেশনে পাড়ি দেবেন। এবার কথা হচ্ছে ইস্ট বেঙ্গল তাহলে কি করবে? ইস্ট বেঙ্গল তো এই কারণেই করেছিল তারা নতুন একটা ফুটবলার আনবে, এখন জানুয়ারির ট্রান্সফার উইন্ডো। এবার ইস্ট বেঙ্গল যে সিভি গুলো দেখছে বা যে র্যাডারে রয়েছে সেগুলো তাদের মতো দেখবেন ঠিকই, কিন্তু তার আগে এই কথাটায় আসছি, তার আগে হিরোশি ইবুসুকির পার্টে যেটা জিজ্ঞাসা করো গোপালদা, রিক্রুটমেন্ট প্রসেসে যে ব্যাপারটা হলো, হিরোশির মতো ফুটবলারকে আনা হলো এবং তাকে ছেড়ে দেওয়া হলো, একটা মরশুমে ছ মাসও হয়নি এখনো, প্রথমে দিয়ামান্তাকোস, তারপরে হামিদ, তারপরে হিরোশি ইবুসুকি, তিন তিনটে ফরেনার স্ট্রাইকার পজিশনে তুমি আসলে মানে তোমাকে ছাড়তে হলো। এই রিক্রুটমেন্টের ব্যাপারটা কিরকম হচ্ছে বলে তোমার মনে হয়?
একদম ঠিকই বলেছো যে রিক্রুটমেন্ট প্রসেসের কিন্তু এটা রেসপন্সিবিলিটি নিতে হবে যে কেন তারা একটা ভালো মানের স্ট্রাইকার খুঁজে আনতে পারলেন না।
কারণ তাদের কাছে সিবি আছে, তাদের তারা এজেন্টের সাথে যোগাযোগ করে, তাহলে কেন জীবনপঞ্জি দেখে হোক, প্র্যাকটিস এখানে এসে মেডিকেল দিয়ে হোক, বা তার দু তিন দিন প্র্যাকটিস দেখে হোক, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হলো না? আমার প্রশ্ন খুব সহজ, একদম সহজ। দেখো, একটা প্লেয়ার এজেন্ট মারফত এসছে, সেই প্লেয়ারটাকে বলা উচিত তোমার আমি দিন দশেক অনুশীলন দেখব, সেই দিন দশেকের অনুশীলনে যদি তুমি আমাকে খুশি করতে পারো তাহলেই তুমি কন্টিনিউ করবে, না হলে তুমি যেখানে খুশি ইচ্ছা ট্রায়াল দিতে পারো। এইখানেই প্রশ্ন, তাহলে এই প্লেয়ারদের কারা রিক্রুট করছে, কোন এজেন্ট নিয়ে আসছে, কোচই বা সবুজ সংকেত কি করে দিচ্ছে? এই যে তোমার তিন মাস চার মাস যেতে না যেতেই সবাই বলতে শুরু করলো হিরোশি চলবে না চলবে না। হিরোশি তো এখানে এসছে, তোমার সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে অনুশীলন করেছে, কোচ দেখেছে, সেখানে ইস্ট বেঙ্গলের বলো হেড অফ ফুটবল থাংবই সিং তো নিজে ছিলেন উপস্থিত। তারপরেও কিন্তু তিন চার মাস যেতে না যেতেই আবার একটা নতুন স্ট্রাইকারের সন্ধান করতে হবে ইস্ট বেঙ্গলকে। কস্ট কাটল করছে ঠিকই, দুটো স্ট্রাইকার ছেড়ে দিয়েছে, একজন চলে গেছে বলা ভালো, একজনকে ছেড়ে দিতে হলো। এবার দেখো কস্ট কাটেল করলে দুজনের বাজেট মিলিয়ে যেটা হয়, সেখানে দাঁড়িয়ে একটা ভালো মানের স্ট্রাইকার পাওয়া যায় কিনা এটাই এখন ইস্ট বেঙ্গলকে দেখতে হবে। কারণ বিদেশি স্ট্রাইকার ছাড়া তুমি আইএসএল এ কোনো কিছু করতে পারবে না।
গোপালদা, কোথাও গিয়ে এটা যেহেতু হিরোশি ইবুসুকি আমরা সবাই জানি যে ক্লাবে খেলতেন সেই ক্লাব বন্ধ হয়ে যাওয়া এবং তারপর তাকে নিয়ে আসা, এই রিক্রুটমেন্টটার মেন দায়িত্বে ছিলেন অস্কার ব্রুজোন। অস্কার ব্রুজোন প্রথম খোঁজটা পান এবং সেই খোঁজটা নিয়ে কথা বলে তিনি কিন্তু থংবই সিংটোকে দেন, যতদূর আমার কাছে খবর আছে সেই অনুযায়ী বলছি। এবং থংবই সিংটোকে বলেন যে তুমি ব্যাপারটা প্রসিড করো, তার সঙ্গে তার এজেন্টের সঙ্গে কথা বলো, এবং সেই মতো করেই মানে মূলত কোচ চেয়েছিলেন বলেই তিনি এসছেন। এবং কোচের হয়তো অনেক ভরসাও ছিল যে হামিদ আর হিরোশি, হামিদ নয় ক্লিক করলো কি করলো না হিরোশি, কিন্তু হিরোশিকে তো জাস্ট পাতে দেওয়া গেল না।
আমি সেটাই বললাম যে তাকে কিন্তু বলা উচিত ছিল যে তুমি আমাদের এখানে আসো, সাত দশ দিনের ট্রায়াল দাও, ট্রায়ালে যদি তুমি সসম্মানে উত্তীর্ণ হতে পারো তাহলেই তুমি কিন্তু আহ চূড়ান্ত দলে আসবে, না হলে তোমাকে ছেড়ে দিতে আমরা বাধ্য হব। এতদূর তো আসার কথাই ছিল না, এলো নিশ্চয়ই আহ তোমার কি বুঝেছে কোচ, কেন নিয়েছে, এখন তারা সব থেকে বেশি ভালো বলতে পারবে আর কি। তবে এখন আর ভেবে লাভ নেই, হিরোশি পর্ব অতীত হতে চলেছে ইস্ট বেঙ্গলে। আজকেই তাকে জানিয়ে দেওয়া হয়েছে অনুশীলনের শেষে, ডেস্টিনেশনে চলে যাবে, ইস্টবেঙ্গল অফিসিয়াল ঘোষণা করবে, তাকে শুভেচ্ছাও দেবে। এবারে যে দুই যে স্ট্রাইকার চলে গেল, একজন মরক্কন এবং একজন জাপানিজ, এদের জায়গায় যে নতুন স্ট্রাইকার আসবে বা ইস্টবেঙ্গল নেবে, সে কেমন হয়, কতটা তোমার ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগকে মানে ইয়ে করতে পারে, আত্মবিশ্বাস দিতে পারে।
এবং এইটুকু এইটুকু সময়ের মধ্যে কতটা মানিয়ে নিতে পারে।
হ্যাঁ, ফলে একটা কঠিন পরীক্ষার মধ্যে পড়লো, দেখা যাক কিভাবে সব ব্যাপারটা সাজানো।
আচ্ছা গোপালদা, এমডি লাভ জিজ্ঞাসা করছে আফ্রিকার এমবাথা, আফ্রিকার এমবাথাকে চাই ইস্ট বেঙ্গলে, এটিকেতে খেলেছিল দু হাজার সতেরো আঠেরোতে।
এখন দেখুন, ইস্টবেঙ্গলের হেড অফ ফুটবলের কাছে কোনো জীবনপঞ্জি এসছে কিনা এক, নাম্বার দুই এই ফুটবলারটার এজেন্ট যোগাযোগ করছে কিনা বা এই প্লেয়ারটার সম্বন্ধে ইস্টবেঙ্গল খোঁজ খবর নিচ্ছে কিনা, এটা বিষয়। নাম্বার তিন, তার মার্কেট ভ্যালু কি, ইস্টবেঙ্গল কতটা যাবে একটা স্ট্রাইকারের জন্য, এই বিষয়গুলোর উপরে কিন্তু নির্ভর।
আচ্ছা, রাজু জিজ্ঞেস রাজু জিজ্ঞাসা করছে কটা ফরেন প্লেয়ার ইস্টবেঙ্গল নিতে পারে? একটাই নেবে সম্ভবত গোপালদা, কি বলো?
দেখুন, আমার মনে হচ্ছে যখন সবাই কষ্ট কাটলে রাস্তায় হাঁটছে এবং সেক্ষেত্রে ইস্টবেঙ্গল দু দুটো স্ট্রাইকারকে ছেড়ে দিল, এবার দুটো স্ট্রাইকারের জায়গায় দুটো স্ট্রাইকারই নেওয়া উচিত। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল যদি একটাও ভালো মানের স্ট্রাইকার নিতে পারে, তাহলেও আমার মনে হয় কাজ চলে যাবে, কারণ মিগুয়েল ফেরেরা কিন্তু গোল করতে পারে, করাতে পারে।
আচ্ছা, আহ শ্যামল ঘোষ গোস্বামী বলছে কেভিন কি আছে গোপালদা? কেভিন আছে।
হ্যাঁ, কেভিন সিভিলে আছে, আহ কারণ তিনি দলের সঙ্গে অনুশীলনও করছেন। তবে তিনিও ফুটবল না হওয়ায় হতাশ হয়ে পড়েছিলেন, স্পেনের থার্ড টায়ার ক্লাবের সঙ্গে কথাও চালিয়েছিলেন, কোচ তাকে আবার বুঝিয়ে সুঝিয়ে কন্টিনিউ করছেন।
আচ্ছা, মন্টু পাত্র বলছে জাপানি বোমা তাহলে ফাটলো না, অত জল ভেজা ভেজে নিতে গেছে। আচ্ছা, নেতিয়ে গেছে।
নেতিয়ে গেছে।
যাই হোক, হ্যাঁ, মোটামুটি খেলা তো দেখেছেন আপনারা সবাই। আচ্ছা গোপালদা, ট্রাভেল বং বলছেন গুড ডিসিশন। আমি একটু প্রশ্ন দেখব। আহ মানস মানস কুমার দাস বলছেন দাদা শুধু প্লেয়ার চেঞ্জ করলে সব সমাধান হয় না, আমি বলি সবাই ভালো প্লেয়ার, শুধু মানসিকতাটা চেঞ্জ খুব দরকার।
কার মানসিকতার দরকার?
প্লেয়ারদের বলছে।
কর্তাদের না প্লেয়ারের, এটা আমি একটা খুব একটা পরিষ্কার হতে পারলাম না। দেখুন, ইয়ে East Bengal Mohun Bagan Mohammedan Sporting trophy oriented এবং তারা ট্রফির জন্যই খেলতে নামে, ফলে সেই রকম মানেরই তারা সবসময় বিদেশি চয়ন করে নেবে। আর আমাদের দেশীয় প্লেয়ারদের থেকে বিদেশিরা যদি বেটার না হয় তাহলে বেশি পয়সায় তাকে আনা হবে কেন?
নীলাঞ্জন ভট্টাচার্য বলছেন হামিদ আর হিরোশির রিপ্লেসমেন্ট নিয়ে কোনো আপডেট আছে গোপাল দা?
অনেকগুলো লাল হলুদ লাভ সাইন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, এখনো পর্যন্ত কোনো আপডেট নেই। আহ সেটা প্রথম দিন প্র্যাকটিসে গেছিলেন ইস্টবেঙ্গল কর্তা দেবব্রত সরকার, একই প্রশ্ন সাংবাদিকরা তাকে ছুড়ে দিয়েছিলেন। তিনি পরিষ্কার করে বলেছেন কোচ অস্কার ব্রুজোন যদি তাদেরকে বলেন তারা থাংবই মারফত ইমামি ম্যানেজমেন্টকে বলবে যে কোচের এরকম একটা রিকোয়ার্ড আছে, বা কোচও থাংবই সিংটোকে বলতে পারে যে একটা স্ট্রাইকারের প্রয়োজন, সেই মতোই সব ব্যাপারটা হবে।
আচ্ছা, ট্রাভেল বং বলছেন গোপাল বাবু একজন ফরেন স্ট্রাইকার প্লাস একজন সিভি কাম সিডিএম এই পজিশনের রিক্রুটমেন্ট করা উচিত নয় কি? গোপালদা তুমি বলবে, তার আগে আমি একটা কথা বলে রাখি, এ মরশুমে কিন্তু ফুটবলটা যখন হচ্ছে তখন কিন্তু ক্লাবেদের অনেকটা টাকা খরচ করতে হচ্ছে এবং এ মরশুমে যেহেতু ছোট হয়ে গেছে লিগটা, সবাই কিন্তু হাহুতাশ করছে সব ক্লাবেরা যে আর্থিক সমস্যা, এবং সেই কারণে কস্ট কাটেল করছে কেউ, কেউ পে কাট করছে। এরকম সময় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল নিশ্চয়ই দু দুটো স্ট্রাইকারকে ছেড়ে দু দুটো স্ট্রাইকার নিয়ে আসবে, এরকমটা কিন্তু করবে একদম ভাববেন না। হ্যাঁ, ইস্টবেঙ্গল হয়তো একটা স্ট্রাইকার আনার মতো জায়গায় রয়েছে। গোপাল দেবা।
হ্যাঁ দেখুন, রিকোয়ারমেন্ট থাকতে পারে, কিন্তু তার সাথে অর্থনৈতিক সঙ্গতিটা কতটা আছে সেটার উপরে সবকিছু নির্ভর করবে।
বা ভাইজান, দক্ষিণ কোরিয়া থেকে উন্নত মানের প্লেয়ার গুলো কেন কলকাতায় খেলতে আসে না বা নেয় না কেন?
না, সেটা ক্লাবও কতটা চায় বা সেরকম এজেন্টের সাথে যোগাযোগ করে আমার তো জানা নেই। তবে হ্যাঁ, ঠিকই বলেছেন, কোরিয়ান প্লেয়াররা তো আমাদের এখানে এসে খেলেও গেছেন।
একদমই গোপালদা, এবং সকলেরই কিন্তু একটাই কথা, আহ এবার আহ মানস কুমার বলছেন এবার কোচ কি করে সেটা দেখার, শুধু প্লেয়ারদের দোষ দিয়ে লাভ নেই, প্লেয়ারদের আর একটু সময় দেওয়া দরকার, চেঞ্জ করলেই সব হয় না।
একদমই ঠিকই, প্লেয়ারদেরকে একটু সময় দেওয়া দরকার আছে, তারাও একটা ভিন্ন পরিবেশে আসে, ফুটবল খেলে, তাদেরও মানিয়ে নিতে সময় দিতে হয়। কিন্তু এই মানানোটার ক্ষেত্রে প্লেয়ারটার না বল ধরা, ছাড়া, গোল করার ক্যাপাসিটি, এগুলোও কিন্তু কিছু কিছু বোঝা যায় যে একে কতটা সময় দেওয়া উচিত, কতটা সময় দেওয়া উচিত নয়। একদমই ঠিকই বলেছেন, ইস্টবেঙ্গলে কোস্টারিকার বিশ্বকাপার এসেছিলেন, তাকে নিয়ে প্রথমে খুব সমালোচনা হয়েছিল, শেষকালে সে দুর্ধর্ষ এবং প্রমাণ করে দিয়েছে যে সে কত বড় মঞ্চের বা কত বড় মাপের প্লেয়ার। অবশ্যই ফুটবলারদেরও সময় দেওয়া উচিত, কিন্তু এক্ষেত্রে কিছু করার ছিল না।
সৌমদেব বলছে হিরোশির রিপ্লেসমেন্ট কি নেওয়া হবে নাকি হামিদ হিরোশি দুটো টাকা এক করে একজন প্লেয়ার নেওয়া হবে? একদম ঠিক বলেছেন সুবলদা,
আমারও ধারণা তাই যে কস্ট কাটল যখন করাই হচ্ছে এবং সেক্ষেত্রে হয়তো দুটোর জায়গায় একটা স্ট্রাইকারও আসতে পারে।
একদমই। তবে এই মুহূর্তের যে খবরটা দেওয়ার জন্য আসলাম লাইভে, এই মুহূর্তের সব থেকে বড় খবর যে হামিদ এহেদাদের পর হিরোশি ইবুসুকিকেও কিন্তু ছেড়ে দিল ইস্টবেঙ্গল। এখনো সরকারি ঘোষণা তারা করেনি, কিন্তু অনুশীলনে আজকে হিরোশি ইবুসুকি এসছিলেন এবং অনুশীলনের পর হিরোশিকে জানিয়ে দেওয়া হয়েছে সরকারি মানে ক্লাব ম্যানেজমেন্টের পক্ষ থেকে, এবং তাকে যে আর ইস্টবেঙ্গল রাখছে না সেটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। এবং হিরোশিও আজ প্র্যাকটিস শেষে সমস্ত সতীর্থ ফুটবলার, কোচিং স্টাফ সকলের সঙ্গে কিন্তু একটা শেষ বিদায়ের মতো করেই কিন্তু সকলের সঙ্গে কথা বলেছেন এবং তিনি যে আর থাকছেন না সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে বলতে পারেন স্ট্যাম্প পড়ে গেছে, শুধু এখন সরকারি ঘোষণার অপেক্ষা। হিরোশি ইবুসুকিকেও পুরো বিষয়টা জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এবার যেটা সেটা হচ্ছে দুটো স্ট্রাইকার চলে গেল, তাহলে নতুন কে আসছে, কোন স্ট্রাইকার? কারণ জানুয়ারি ট্রান্সফার উইন্ডো চলছে, এই সময় কি ইস্টবেঙ্গল ট্রান্সফার উইন্ডোতে স্ট্রাইকার নেবে নাকি ডেভিড জেসেন টিকেদের উপর ভরসা রেখে আইএসএল খেলবে? সেটা হওয়ার সম্ভাবনা খুবই কম। তারা কিন্তু একটা স্ট্রাইকার নেওয়ার পথে হাঁটছে এবং তারা একটাই ফরেনার নেবে এমনটা জানা যাচ্ছে, অর্থাৎ পাঁচ বিদেশি নিয়ে তারা খেলতে চায় এবং সেই কারণে এবার হিরোশির ছাড়ার পর্বটা কমপ্লিট হয়েছে। এবার তারা নতুন সিভি দেখে পুরো বিষয়টা কথা বলে কোচের সঙ্গে নতুন একজন স্ট্রাইকার নিয়ে আসবে। সেই স্ট্রাইকার কে হবে, সেই স্ট্রাইকার কোন দেশের হবে এবং সেই স্ট্রাইকার কি মানের হবে, সেই সব খবরের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন Parallel Sports। এখনকার মতো এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।